আসসালামু আলাইকুম। আমি আজকে টপ প্লেন noodles বানাবো। প্যাকেটটা দেখ দেখলেন ওটার। প্রথমে আমি জল নিয়েছি, জলে আমি তেল দিয়ে দিলাম। জলটা যখন ফুটে যাবে ভালো করে তখন নুডলসগুলোকে দিয়ে দেব। আমার নুডলসগুলো আমার প্রথমে একটু নুডলসগুলো হয়ে গেছে, এখানে ঢেলে নিয়েছি একটা, ভালো করে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিলাম। এটা ভালো করে ধুয়ে নেবেন, না হলে আবার আঠা আঠা হয়ে যাবে, জড়িয়ে যাবে। একটা কড়াইয়ে তেল দিয়েছি, তেলে আমি দুটো ডিম দিব, অল্প করে লবণ দিলাম, এটাকে ভুজিয়ে বানিয়ে নেব। ভুজিয়ে বানানো হয়েছে, এটাকে তুলে নিলাম। আবার তেল দিয়েছি, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ একটু হালকা করে ভেজে তারপরে গাজর দিলাম। গাজরটাকে হালকা করে একটু ভেজে পেঁয়াজ কলি দিলাম। পেঁয়াজ কলি দেওয়ার পরে আমি এখানে ক্যাপসিকাম দিলাম। আবার একটু ভেজে বাঁধাকপি দিয়ে দিলাম। বাঁধাকপি দিয়ে ভালো করে দশ মিনিটের মতো লো ফ্লেমে এটা নাড়াচাড়া দিয়ে কষিয়ে নিতে হবে, মানে হালকা সিদ্ধ হবে এখানে, সিদ্ধটা করে নিতে হবে। দেখুন আমার চেঞ্জ হয়ে গেছে বাঁধাকপির কালারটা। নুডলসটাকে দিয়ে দিলাম। ভালো করে নুডলসটা আর যে আমরা ভেজিটেবলটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে একটু নেড়ে তারপরে আমি ডিমটাকে দিয়ে দিলাম। এবার ভালো করে মিক্স করে নেব এটাকে।
আমার তেলটা কম দিয়েছি, তার জন্য একটু কড়াইয়ে লেগে যাচ্ছে হালকা হালকা করে। এখানে আমি নুডলসের মশলাটা দিয়ে দিলাম, বা ম্যাগি মশলা দিতে পারেন আপনাদের ঘরে থাকলে। সস দিয়ে পরিবেশন করুন। এভাবে বাড়িতে তৈরি করবেন, রেস্টুরেন্টের থেকে অনেক ভালো লাগবে, খুবই ভালো লাগবে খেতে। কম তেলে, আমি যেহেতু কম তেলে করলাম, এভাবে কম তেল দিয়ে করে দেখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।